কি বলছো আকাশ দা? তার মানে তো এটা খুব বড় মাপের খেলা। আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি এদিকে ইরাকে দেখে নিচ্ছি আর তুমি ওদিকটা সামলে নিও। ঠিক আছে আকাশ দা, আমি এখন ফোনটা রাখছি। স্যার আপনার কি মনে হচ্ছে স্যার?
আমি আমার আপ্রাণ চেষ্টা করছি মেঘনা, তবে ওনার হাজব্যান্ড মিস্টার চ্যাটার্জি উপর মহলে কথা বলেছেন। আমার কি মনে হয় কাল সকালের আগে কিছু হবে না।
স্যার এখন আমাদের প্রত্যেকটা মুহূর্ত ভীষণ ইম্পর্টেন্ট। আমাদের
জানি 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 মেঘনা, আমি জানি, তবে তুমি ব্যস্ত হয়েও না, মাথাটা একটু ঠান্ডা রাখতে চেষ্টা করো। ঠান্ডা মাথায় এখন আমাদের সব কিছু করতে হবে, কোনো রকম ভুল করা কিন্তু চলবে না। আর আমার যা যা করার আমি সব করব।
তুমি ঠিকই বলেছিলে ইরাবতী, সম্রাট আবার নতুন চাল চেলে বেঁচে গেল।
আমি তো জানি সাংঘাতিক লোক উনি, তবে অনুশ্রী উনি পারবেন না এইভাবে বাঁচতে, উনি বেশি দিন পারবেন না, তুমি দেখো। এই তো মেঘনা, কি হলো রে? ওনারা কিছু বললেন? আমায় ছাড়তে পারবেন?
আপনাদের দেখা করার সময় শেষ, এবার আপনারা আসুন।
এক মিনিট অফিসার।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করুন।
এরা এরা তুই টেনশন করিস না, আমি আছি তো। আর দেখ, ওরা তোকে একদিনের জন্য বাড়ি ছাড়বে, সেটা আজকে নয় কালকে সকালে। আর পরশু দিন আমাদের কেসটা কোর্টে উঠবে। একটা দিন হাতে সময় আছে। এরা
সম্রাট লাহিড়ীর মাথায় কিছু তো একটা চলছে, নতুন ফাঁদ পাতার বন্দোবস্ত করছে, আর সেই জন্যেই হয়তো চুপ করে আছে এখন। কিন্তু কি চলছে সম্রাট লাহিড়ীর মাথায়?
শোনা যাচ্ছে অনির্দিষ্টকালের জন্য নাকি হসপিটাল স্ট্রাইক, এর কারণ কি?
দয়া করে আপনারা এখানে এভাবে ভিড় করবেন না, আমাদেরকে কাজ করতে দিন।
আগে আপনারা আমাদের প্রশ্নের উত্তর দিন।
দেখুন, এরকম চললে কিন্তু পেশেন্টদের নিয়ে সুস্থভাবে কাজ করা খুব মুশকিল হয়ে যাবে। চিকিৎসা চালাতে আমাদের সত্যি খুব অসুবিধা হচ্ছে। আর পুলিশ, ওনাদের ব্যাপার তো কিছু বুঝতেই পারছি না, যখন তখন ভেতরে ঢুকে আসছেন। আমাদের সিনিয়র ডক্টর সম্রাটবাবুকে আইসিইউতে ঢুকে টর্চার করা হয়েছে।
তাই এই বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এরকম চলতে দেওয়া যাবে না।
তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি কাল থেকে অনির্দিষ্টকালের জন্য এই নার্সিংহোম বন্ধ থাকবে, কোনো স্টাফ আসবে না। সমস্ত পেশেন্টদের স্থানান্তরিত করা হচ্ছে আমাদের অন্য নার্সিংহোমে। কাল থেকে নার্সিংহোম বন্ধ।
অবিলম্বে ইরাবতীর শাস্তি চাই, শাস্তি চাই, অবিলম্বে ইরাবতীর শাস্তি চাই, শাস্তি চাই, অবিলম্বে ইরাবতীর শাস্তি চাই, শাস্তি চাই। জঘন্য অপরাধ মানছি না, মানব না।
তার মানে সম্রাট লাহিড়ী পালিয়ে যেতে চাইছে, কিন্তু এখন নার্সিং হোম বন্ধ করে পালাতেও পারবে না ও। বরং এটাই সুযোগ ওর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার। তাই আজ রাতটা আমাকে এখানে থাকতে হবে।
আমি আজকে ঘুমাবোই না, আর বাবাও ঘুমাবে না যতক্ষণ না মা একটা গল্প বলছে। কি তাই তো বাবা?
রাতের পর হবে সকাল, চাঁদের ঠোঁট ছোঁবে কপাল, সূর্য নাকি আসেনি গতকাল।
আমাদের বিশ্বাস, ভালোবাসা এতটা ঠুনকো না এরা।
রাতের পর হবে সকাল,
কোনো পরিস্থিতিতে আকাশ ইরাবতীকে ছেড়ে যাবে না। আমার আর তোমার মধ্যে না কোনোদিন কেউ আসতে পেরেছে, না পারবে।
চাঁদের ঠোঁট ছোঁবে কপাল। সকালের ঠিকানা খুঁজে পাবো, আকাশের ওপারে নিয়ে যাব, নিয়ে যাব চল তোকে যেখানে আজ কাঁদেনি কেউ।
কেন এত অস্থির লাগছে আমার? কেন মনটা আনচান করছে? আকাশ ঠিক থাকবে তো? হ্যাঁ হ্যাঁ থাকবে, থাকতেই হবে। আকাশের কিচ্ছু হবে না। বাবা, ভালো মা, তোমরা যেখানেই আছো আকাশকে দেখে রেখো। ওর গায়ে কোনো আঁচ লাগতে দিও না, ওর যেন কোনো ক্ষতি না হয়।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমি জানতাম লোকটা আপনি মোটেই সুবিধার নন।
কিন্তু এখন যে আপনার উল্টো দিকে আমি, এবার আপনাকে কে বাঁচাবে?
আকাশ, আকাশ এলে আপনি
আপনি ঠিক আমাকে এক্সপেক্ট করেননি, তাই না?
আপনি এখানে কি করছেন?
আমি আমার তো এখানেই থাকা উচিত। আপনি যেখানে আমি সেখানে, ইরাবতী যাহা সম্রাট ওয়াহা।
একদম বাজে কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে, I am really sorry. কান ধরছি, এই দেখুন উঠবস করছি, এই এই খুশি, আর বাজে কথা বলবো না। আপনি কি ভেবেছিলেন সম্রাট লাহিড়ী এত সহজে হেরে যাবে? হ্যাঁ, আমি আপনাকে প্রমিস করেছিলাম, মনে আছে? আপনার এই আকাশ চ্যাটার্জিকে একদিন সারা জীবনের মতো আপনার জীবনের থেকে দূরে সরিয়ে দেবো। এখন কি করবেন?
না না, কিছুতেই না, আপনি এটা করতে পারবেন না। আপনি আমার আকাশের কিচ্ছু করতে পারবেন না, বুঝেছেন?
আপনি বারবার করে এক কথা কেন বলেন বলুন তো? আপনি জানেন আমি পারবো, তাও বারবার আপনার সেলফ কনফিডেন্স আপনাকে বলায় যে আপনি পারবো না।
বললাম না আপনাকে, আপনি পারবেন না, পারবেন না আমার আকাশের কিছু করতে, আপনি পারবেন না, কিছুতেই পারবেন না। আমি বলছি আপনাকে, আপনি পারবেন না, আপনি চেষ্টা করে দেখবেন না আকাশের কি।
কি হচ্ছে? স্বপ্ন দেখেছেন? ঠান্ডা লাগছে নাকি আপনার? আপনি কি জল খাবেন? কি অবস্থা! হ্যাঁ, ভদ্রবাড়ির বউ এইভাবে কি থাকা সম্ভব? এখন তো কষ্ট করতেই হবে। এ নিন, এটা গায়ে দিন। কেউ এখানে দয়া মায়া দেখাবে না।
আমাকে আমাকে এখান থেকে বেরোতেই হবে। আকাশের খুব বিপদ, আমাকে যে করেই হোক এখান থেকে বেরোতে হবে।
আপনি এসেছেন দুপায়ে, যাবেন চার কাঁধে।
ইরাবতীর চুপকথা।
চলো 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 পাল্টাই।